প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলি একটা মাস্টারের মেয়ে। শিউলির বাবা স্কুল শিক্ষক ছিল, তো তার বাবাটা মারা যায়। তো পেনশনের টাকা দিয়ে কিছুদিন চলেছে, তো এখন আর পাচ্ছে না, কতদিন আর বসে বসে খাবে। তো শিউলির মা আছে, ছোট একটা ভাই আছে। শিউলির বড় কোনো ভাই নেই যে ভাই তাদেরকে দেখে শুনে রাখবে বা সংসার চালাবে। তো শিউলি ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করেছিল, তারপর আর করতে পারেনি। তো শিউলি এখন চাচ্ছে সেলাই মেশিনের কাজ করে সংসারটাকে ধরে রাখবে, কিন্তু কবে শিখবে আর কবে চালাবে। তো এর মধ্যে শিউলির বিয়েরও বয়স হয়ে গেছে, বিয়ে শাদী করতে হবে। তো শিউলি চাচ্ছে যদি ভালো একটা মানুষ পায়, যদি তার সুখে দুঃখে পাশে থাকে, শিউলি তাকে বিয়ে শাদী করবে। শিউলির ব্যক্তিগত কোনো পছন্দ নেই, শিউলিকে যে পছন্দ করে বিয়ে করবে তো তাকেই শিউলি বিয়ে করবে। তো শিউলি এখন ইউটিউব এসেছে শুধু ভালো একটা মানুষের আশায়, কারণ যারাই বিয়ে করতে আসে তারা শুধু যৌতুক চায়। তো এখন শিউলি বিয়ে শাদী করবে যদি ভালো মানুষ পায়, সে মানুষটি বিবাহিত হোক বা অবিবাহিত হোক সমস্যা নেই, শিউলি বিয়ে করতে আপত্তি নেই। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।